চার বছর পর ছোট বোনের বাসায় যাব, তাই রেডি হয়ে বসে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের ব্লগটা অন্যরকম হবে। অনেক দিন ধরে যাব যাব বলতেছি ছোট বোনের বাসায়, কিন্তু যাওয়াই হচ্ছে না। ওর পাপা কিছুতেই রাজি হয় না, এই ব্যস্ততা দেখায় সেই ব্যস্ততা দেখায়, দেখা হচ্ছে যাওয়া হয় না। তো ফাইনালি আজকে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর ওর পাপা আজকেও বলছিল যাবে না, কিন্তু আমার বোন কল দিয়ে মানে একবারে হুমকি দিছে যে না আসলে খবর আছে। তো আমার বোনটা যেহেতু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন, তাই ওর কথা আর ফেলতে পারিনি। আর ও অনেক আয়োজন করছে, আর না যেও পারলাম না, না গেলে ওর এই কষ্টগুলো সব বিদা যাবে। এত অসুস্থ শরীর নিয়ে আমাদের জন্য অনেক রান্না বান্না অনেক কিছু করছে। তাই আমরা এই যে মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। মেট্রো দিয়ে ওদের ওইখানে যাওয়া লাগবে, ওইখান থেকে আবার রিক্সা দিয়ে যাওয়া লাগবে। যাই হোক অনেক ঝামেলা আছে। তাই তো মেট্রো রেল স্টেশনে চলে আসছি। অনেকক্ষণ ধরে বাসায় অপেক্ষা করছি ভাসুর ছেলের কারণে, আর এখনো এখানে এসে অপেক্ষা করতেছি, ও এখনো আসে না। এখানে বাসায় অনেকক্ষণ বসেছিলাম, তো এখানে আসার পর অনেকক্ষণ দাঁড়িয়ে আছি ওর জন্য। তা যাই হোক ও চলে আসছে। এখন আমরা হচ্ছে এখন মেট্রো রেলে উঠে যাব। আর এখানে আসলে তো বরাবরই মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়, নিজের দেশের একটা সম্পদ বলে কথা। তবে মনে একটা দুঃখ রয়ে গেল, যতবারই আসলাম এখন পর্যন্ত মেট্রো রেলে একটু বসে যেতে পারলাম না। আর এখানে আসার পরে সামিয়াকে বললাম আমার একটা পিক তুলে দাও, সামিয়া একটু ভিডিও করে দিল। আর এদিকে যে মেট্রো রেল চলে আসছে, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, তো এখন হচ্ছে চলে আসছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বলতে পাঁচ সাত মিনিট হবে দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকা লাগে না। তো যাই হোক এখানে ঢুকলে হচ্ছে যে বসার মানে জায়গাটা থাকি না, অনেকে আগের থেকেই বসে থাকে, বসার জন্য সিটই পাই না, কখনই পাই না। এই পর্যন্ত অনেকবার উঠছি মেট্রো রেলে, কিন্তু কখনই বসার জন্য সিট পাই নাই। আমরা যখন প্রথমে উঠছিলাম তখন এত মানুষ ছিল না, পরে স্টেশন থেকে অনেক মানুষ উঠে একবারে ভরে গেছে। তো এখানে আমি সামিরকে সামিয়াকে ধরে দাঁড়িয়ে আছি, কারণ ওরা তো পড়ে যাবে, যখন চালু করে তখন অনেক জোরে একটা ধাক্কা লাগে। তো যাই হোক আমার ছেলেটা দাঁড়ায় থাকতে পারতেছে না, অনেকক্ষণ দাঁড়ায় ছিল, তো একটা সিট খালি হয়েছে পরে যে ওকে বসাই দিলাম। আর এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।